উত্তর দিতে পারি। খুব বেশি সময় আমাকে নেবেন না আজকে, কারণ আমার এরপর পর আবার প্রোগ্রাম আছে।
আছে ইউক্রেন এবং বাংলাদেশের পরিস্থিতিকে সামনে রেখে, সেটি বিশ্লেষক হিসেবে গেছেন, তখন বলেছেন বাংলাদেশের একটা
কেন বললেন? আমি এটার কোনো কারণ খুঁজে পাই না। আমি কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সাথে আমাদের কোনো যুদ্ধক্ষেত্র হওয়ার সম্ভাবনা আছে। উনি এটা কি তার নিজের দেশের কনজামশনের জন্য বলেছেন কিনা সেটা আমাদের বুঝতে হবে। আর তিনি যেভাবে বলেছেন এটা বিটিং অ্যারাউন্ড the Bush অনেকটা, কারণ ইউক্রেনের যুদ্ধের কারণে তো ভারতের যুদ্ধ প্রস্তুতি তেমন কোনো প্রয়োজন দেখি না, বা হামাসের সাথে যে সমস্যা হচ্ছে তাতে করেই বা ভারতের অন্ততপক্ষে এখানে কি সম্পর্ক, আর এর সাথে ইউক্রেন এবং হামাসের সাথে বাংলাদেশ কি করে তুলনীয় হয় এটাও আমার বোধগম্যতার বাইরে। আমরা আমি কোনো লিজার রিয়াকশন দেখাতে চাই না, আমরা অবশ্যই এটা দেখবো যে উনি কেন এরকম কথা বলেছেন। আমি এখনো মনে করি যে এটা উনি তার নিজস্ব অভ্যন্তরীণ কনজামশনের জন্য বলেছেন, কাজেই আমি কোনো স্পেকুলেট করতে চাই না।
মানে
আপনি খুব পিছন থেকে প্রশ্ন করেন সবসময়, এটা একটু সমস্যা।
মানে
আপনি প্লিজ একটু সামনের দিকে এসে করেন।
না না,
না না, ইন্ডিয়াটা সেরে নেই আমি, ইন্ডিয়াটা লাস্ট প্রশ্ন এটা ধরুন।
না, আমার একটা প্রশ্ন।
আচ্ছা, এটা আর
আরেকটা হলো, আমরা কিছু গত দুই দিন আগে টুইটে দেখলাম যে ভারত বলছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হবে এবং তাকে বিভিন্ন জায়গায় ট্রাভেল করার জন্য ট্রাভেল পাস ইস্যু করা হবে, এটা টুইটে এসেছে। সে ব্যাপারে বাংলাদেশ কিছু জানে কিনা? রাজনৈতিক আশ্রয় দিলে আমাদের আসলে অবস্থান কি?
একটু বেশি হয়ে যাচ্ছে না? আমার মাথায় তো আবার মিক্সড আপ হয়ে যায়। এই এই প্রশ্নটা আরেকবার করবেন না, কারণ এটা আমি গত তিন চার দিন এটার উত্তর দিয়েছি এবং আমার অবস্থানটা পরিষ্কার করেছি। এটা আর বরং আমরা না বলি, আমি এই দুটো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি, তাহলে পরে আমরা ভারত শেষ করি। সেটা হলো যে আমি এই মুহূর্তেই এ সম্বন্ধে কিছু বলতে চাই না, কারণ আমি বললাম যে এটুকু যোগাযোগ হয়েছে ওইটুকু যোগাযোগ হয়েছে, এটা বরং রাখুন। আমি বলেছি যে নিজের কোনো রিয়াকশন দেখাতে চাই না আমরা, আমরা অবশ্যই এটা দেখব যে কি হচ্ছে, কেন হচ্ছে, এটা আমাদের দেখতে হবে, আমরা সেটা দেখব। অন্য কোনো ইস্যু।
আর ওই যে রাজনৈতিক আশ্রয়,
রাজনৈতিক আশ্রয় স্বাভাবিকভাবে যে কোনো দেশ যে কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে, দেওয়া উচিত কিনা এক্ষেত্রে সেটা হলো দেখার বিষয়, সেটা আমরা দেখব।
স্যার স্যার আপনি যে বললেন দেওয়া উচিত কিনা দেখবো, মানে কি আমরা কি যদি রাজনৈতিক আশ্রয় নিশ্চিত হই তাহলে কি আমরা প্রতিবাদ জানাবো বা তাদেরকে বলবো যে তাকে দেওয়া উচিত নয়?
জি, দেখা যাক সেই পরিস্থিতিতে আমরা আপনারা তখন প্রশ্ন করবেন, তখন আমি উত্তর দেবো। আপাতত এটা থাকুক।
গতকালকে আমরা শুনেছি যে বারো হাজারের মতো রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে, আরো পঞ্চাশ হাজারের মতো রোহিঙ্গা অবস্থান করেছে সীমান্তে, এই এই অবস্থানে পররাষ্ট্র।
এবং পিলারের কাছে সীমান্ত।
এটা অবস্থান এটা অবস্থান হচ্ছে এরকম যে আমরা স্পষ্টভাবে বলেছি যে আমরা আর একজন রোহিঙ্গাকে আশ্রয় দিতে রাজি না, কিন্তু কিছু ঢুকে যাচ্ছে এটা আমরা জানি। সেটাকে আমরা যতটুকু পারা যায় ঠেকানোর চেষ্টা করছি। বিজিবি যেটা করছে সেটা হলো যে প্রতিদিনই তাদেরকে আমরা ধরতে পারছি, কিন্তু একটা বড় সড়ো এলাকা নিয়ে তারা রোহিঙ্গাটাকে ঢুকছে। সেটা যদি আমরা ধরতে পারছি।